আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত তোমাদের যোগ করো অনুশীলনী ৪.৩ 16 থেকে 25। তো দেখো আমরা এখানে গত ক্লাসে 23 পর্যন্ত সমাধান করেছি, আজকে 24, 25, 26, 27 এই অঙ্কগুলো সমাধান করবো। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবে। দেখো 24 নম্বর যোগগুলো আছে, আমরা এগুলো উপর নিচে যোগ করব, 25 নম্বর উপর নিচে করে দিব। তো দেখো কিভাবে করব। তো দেখো তোমাদের 24 নম্বরটা আমরা প্রথমে করব। তো দেখো কিভাবে করতে হবে। 24 নম্বরে প্রথমে 5ax বই আছে না প্রত্যেকের কাছে, 5ax, তারপরে হচ্ছে প্লাস 3by minus হচ্ছে 14cz। হ্যাঁ, এভাবে তোমরা লিখবে প্রথমটা। তারপর লেখার পরে কি করবা, তারপরে কি আছে মাইনাস 11by, তো মাইনাস 11by লিখি, মাইনাস 11by আছে। তারপরে কি আছে বলতো, তারপরে আছে মাইনাস 7ax, minus 7ax আছে নাকি। তারপরে কি আছে, তারপরে আছে মাইনাস 9cz, minus 9cz। তারপরে কি আছে 3ax, তো আমরা লিখি 3ax লিখলাম। তারপরে কি আছে বলতো, 6by নাকি, প্লাস 6by, তারপরে হচ্ছে মাইনাস 8cz। এখন আমরা এগুলা যোগ করে দিব। দেখো এখানে সবগুলা বিয়োগের আছে নাকি, তাহলে আমরা বিয়োগের যেহেতু আছে মাইনাস আছে সবগুলা যোগ করে দিব। দেখো 14 আর 9 হচ্ছে কত 23, 23-এ আর 8-এ হচ্ছে কত 31। তাহলে আমরা লিখি 31 cz, minus দিব যেহেতু সবগুলাই মাইনাসের আছে নাকি। তারপরে এখানে দেখো এখানে যোগের আছে কয়টা, দুইটার বিয়োগের একটা, তাহলে 6 আর 3 হচ্ছে 9by হবে, 9by, 11by থেকে 9by বাদ দিলে থাকবে 2by, চিহ্ন হবে মাইনাস, কারণ মাইনাস 11 বড় নাকি। তারপরে দেখো এখানে 5 আর 3 হচ্ছে 8x, 8x থেকে 7x বাদ দিলে কত থাকবে, শুধু 1x থাকবে, তাহলে 1 লেখা লাগে না, এই x লিখতে হবে। তো এটাই হচ্ছে আমাদের যোগফল নাকি। তারপরে 25 নম্বরটা দেখো, 25 নম্বরটা কিভাবে করতে হবে প্রত্যেকে লক্ষ্য করো বইতে, x square minus 5x plus হচ্ছে 6 লিখলাম এটা। তারপরে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে আমাদের দেওয়া আছে প্লাস 3x, তারপর হচ্ছে মাইনাস 2, তারপরে কি দেওয়া আছে 25 নম্বরটা নাকি মাইনাস এক্স স্কোয়ার তারপর হচ্ছে প্লাস এক্স, তারপরে আছে প্লাস ওয়ান, তারপরে আছে মাইনাস এক্স স্কোয়ার, তারপরে আছে প্লাস সিক্স এক্স, তারপরে আছে মাইনাস ফাইভ। তো দেখো এখানে আমরা কিভাবে করব। দেখো এখানে মাইনাস এগুলো আগে যোগ করি, 5 আর 2 হচ্ছে 7, আবার 6 আর 1 7, তাহলে এখানে 0 হয়ে যায়, মানে প্লাস সেভেন থেকে মাইনাস সেভেন বাদ দিলে জিরো। হ্যাঁ, আর এখানে সিক্স এক্স ওয়ান এক্স, তাহলে কত হবে সেভেন এক্স, সেভেন এক্স আর হচ্ছে three x, ten x, ten x থেকে আমাদের ফাইভ এক্স বাদ দিতে হবে, তাহলে থাকবে ফাইভ এক্স। এখানে x square plus x square minus কাটা, x square plus x square minus কাটা যায়, দেখছো? তাহলে ফাইভ এক্স হবে অ্যান্সার। তারপরে আমাদের এখন 26 নম্বরটা করতে হবে। 26 নম্বর একটু অন্যরকম, একটু আমাদের প্রশ্ন করে নিতে হবে প্রথমে। দেখো 26 নম্বরে কি আছে বলো তো প্রশ্নে। দেখো 26 নম্বরটা আছে যদি এ স্কোয়ার সমান এত, বি স্কোয়ার সমান এত, সি স্কোয়ার সমান এটা দেওয়া আছে মান হয়, তবে দেখাও যে A square B square plus C square সমান X square plus Y square plus Z square. তো এখানে আমাদের কি করতে হবে দেখো, বাম পক্ষ দিয়ে অঙ্কগুলা করতে হবে। তো আমরা প্রথমে দেওয়া আছে লিখবো, তারপর বাম পক্ষ দিয়ে অঙ্কগুলা করবো নাকি। তো আমরা লিখি প্রথমে দেওয়া আছে। তো দেখো আমরা প্রথমে লিখবো দেওয়া আছে, দুইটা অঙ্ক সেম, 26 আর 27 দেওয়া আছে। কি কি মান দেওয়া আছে ওটা লিখবো। এ স্কোয়ার সমান আছে X square plus Y square minus হচ্ছে জেড স্কোয়ার। আবার কি দেওয়া আছে দেখো, বি স্কোয়ার সমান কি দেওয়া আছে Y square plus Z square minus হচ্ছে এক্স স্কোয়ার। আবার সি স্কোয়ার দেওয়া আছে, দেখো সি স্কোয়ার সমান কি দেওয়া আছে, সি স্কোয়ার সমান দেওয়া আছে X square plus Z square minus হচ্ছে ওয়াই স্কোয়ার নাকি। তবে দেখাও যে বলা হয়েছে, তাহলে আমরা এখন লেফট হ্যান্ড সাইড লিখবো। লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে বলতো, A square B square plus C square. তো এখন দেখো আমাদের অঙ্কটা করতে হবে। তো এ স্কোয়ার জায়গায় আমরা এই মানটা লিখবো। এই যে এখানে দেখো এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো দেখো লেফট হ্যান্ড সাইড লিখে আমরা এটা লিখবো। তো এখানে এ স্কোয়ার কত এটা লিখতে হবে, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, এটা মাইনাস জেড স্কোয়ার নাকি মাইনাস। আবার বি স্কোয়ার, বি স্কোয়ার এটা না, তো বি স্কোয়ার লিখি ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে জেড স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার। আবার সি স্কোয়ার দেখো এটা, তো লিখি আমরা এক্স স্কোয়ার প্লাস হচ্ছে জেড স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়াই স্কোয়ার। তো দেখো এখানে কিছু কাটা যায় কিনা, X square minus X square একটা প্লাস থাকে, তাই এখানে দেখো প্লাস মাইনাসে কাটা এক্স স্কোয়ার, আবার Y square plus Y square minus কাটা, Minus Z square plus Z square কাটা, তো কি থাকে দেখো এক্স স্কোয়ার বাকি থাকে একটা, আর ওয়াই স্কোয়ার থাকে একটা, জেড স্কোয়ার থাকে একটা। তাহলে রাইট হ্যান্ড সাইড মিলছে না আমাদের, রাইট হ্যান্ড সাইড মিলছে তো নাকি? এই যে রাইট হ্যান্ড সাইড বলা হয়েছে X square Y square plus Z square, মিলছে না? আমরা এখন লিখতে পারবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো বলা হয়েছে দেখাও যে, দেখাও যে মানে শুট, বা বাংলা লিখলে হবে দেখানো হলো। তারপর আমরা 27 নম্বরটা করব। দেখো 27 নম্বরেও সেম অঙ্ক, বলা হয়েছে যদি এক্স সমান এত, বি ওয়াই সমান এত, জেড সমান এত হয় তবে দেখাও যে X plus Y plus Z সমান 3 into A plus 2B plus হচ্ছে 2C। তো এটা আমাদের দেখাতে হবে। তো দেখো আমরা সেমভাবে করবো, আগেরটার মতোই করবো। তো আমরা প্রথমে দেওয়া আছে এগুলো লিখে নিই, মানগুলো দেওয়া আছে, দেওয়া আছে। তো দেওয়া আছে দেখো প্রথমে এক্স সমান দেওয়া আছে কি 5a plus হচ্ছে 7b plus হচ্ছে 9c। তারপরে ওয়াই সমান দেওয়া আছে, ওয়াই কি দেওয়া আছে b minus 3a minus হচ্ছে 4c, বইতে দেওয়া আছে কিন্তু পর থেকে লক্ষ্য করবে। জেড সমান কি দেওয়া আছে c minus 2b plus হচ্ছে এ, এটা দেওয়া আছে নাকি? তো এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো, লেফট হ্যান্ড সাইড। তো দেখো লেফট হ্যান্ড সাইডে কি আছে এক্স প্লাস হচ্ছে ওয়াই প্লাস হচ্ছে জেড। তো এখন আমাদের এক্স ওয়াই জেড মান বসালে হয়ে যাবে। এক্স কত, এক্স হচ্ছে 5a plus হচ্ছে 7b plus হচ্ছে 9c। আবার ওয়াই, ওয়াই হচ্ছে কত প্লাস ওয়াই জায়গায় লিখতে হবে b minus 3a minus হচ্ছে 4c plus হচ্ছে জেড, তাহলে plus c minus 2b plus হচ্ছে এ। এখন আমরা এখানে দেখি কাটাকাটি যায় কিনা, 5a আর হচ্ছে 3a আর হচ্ছে এ। দেখো এটা যোগের, এটা হচ্ছে যোগের, এটা আবার বিয়োগের নাকি? তো আমরা 5a আর এ যোগ করলে কত হবে 6a, 6a থেকে 3a বাদ দিলে থাকবে 3a। আবার 7b আর হচ্ছে একটা বি কত হবে 8b, 8b থেকে 2b বাদ দিতে হবে, তাই কত থাকবে প্লাস 6b। আবার আছে 9c আর হচ্ছে 4c, এটা মাইনাস, এটা হচ্ছে যোগের নাকি? তো যোগের দুইটা যোগ করি 9 আর 1 কত 10c হবে, 10c থেকে 4c বাদ দিলে হচ্ছে প্লাস 6c নাকি? তো এখন দেখো আমরা কি করতে পারি, এখান থেকে 3 কমন নিতে পারি। কমন নেওয়ার পর কি করতে হয়, ভাগ করতে হয়। দেখো এ হবে 3 3 বাদ থাকবে এ, আর প্লাস 3 দুগুণে কত 6, তাই 2b plus 3 দুগুণে 6, তাই 2c লিখতে হবে। তো রাইট হ্যান্ড সাইড মিলছে না? অবশ্যই মিলছে, তাহলে আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। এই যে রাইট হ্যান্ড সাইড বইতে লক্ষ্য করো 3 into A plus 2 B plus 2 C মিলছে না? তো আমরা এখন লিখবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো এখানে তোমরা লিখে দিবা should, should মানে দেখানো হলো। তো আশা করি তোমরা অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কে কে ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে বিয়োগ করে সমাধান করে দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।